সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেবো এক দফা এক দাবি ইউনূসের পদত্যাগ, ফ্যাসিস্ট অবৈধ দখলদার ইউনূস সরকারের পদত্যাগ দাবিতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। জানাবো চাঁদাবাজির অভিযোগে ঢাকা কলেজ ছাত্র দলের নেতাকর্মী সহ 4 শিক্ষার্থীকে আটক করা হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি রাষ্ট্রীয় নিরাপত্তা পেলেও ভারতের সাথে খেলতে নারাজ বাংলাদেশ। পরিচয়পত্র দেখানোর পরও শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রীকে হেনস্থা করে পুলিশে দিল ছাত্রদল, থাকছে বিস্তারিত। যেসব বিএনপি নেতা গত দেড় দশকে রাস্তায় আন্দোলন করছেন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে বললেন হাসনাত আব্দুল্লাহ। সর্বশেষ জানিয়ে দেব নোয়াখালী হাতিয়া ইউটিউবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কথা ও ওয়াজ শুনে সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে এক দফা এক দাবি ইউনূসের পদত্যাগ, ফ্যাসিস্ট অবৈধ দখলদার অসাংবিধানিক খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ দাবিতে আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অবৈধ ও অসাংবিধানিক সহ নানা অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবিতে বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলটির অফিসিয়াল ফেসবুক পেজ সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই কর্মসূচির কথা জানানো হয়েছে। আওয়ামী লীগের গৃহীত বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এসব কর্মসূচি কোনো ধরনের বাধা প্রদান করা হলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার অবৈধ ফ্যাসিস্ট ব্যাখ্যা দিয়ে এই অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী ফেব্রুয়ারি মাসব্যাপী কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দলের সভাপতি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার পক্ষে প্রেস বিজ্ঞপ্তি আকারে কর্মসূচি ডাক দেওয়া হয়। প্রেস বিজ্ঞপ্তিতে আহ্বান জানিয়ে লেখা হয়, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের ক্ষমতা দখলকারী অবৈধ অসাংবিধানিক রক্তপিপাসু ইউনূস ও তার দোসরদের সীমাহীন ধ্বংসযজ্ঞ ও তাণ্ডব বাংলাদেশের আজ ধ্বংসের শিকার। উগ্র জঙ্গিবাদদের পৃষ্ঠপোষক ও তার দোসরদের হাতে গণতন্ত্র মানবাধিকার ভ্রূণ লণ্ডিত হয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা উলুপ্ত। জননেত্রী শেখ হাসিনার আহ্বানে গণতন্ত্র পুনরুদ্ধার এবং মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্য দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার ডাক দেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। এদিকে চাঁদাবাজির অভিযোগে ঢাকা কলেজ ছাত্রদল কর্মীসহ আটক 4 জন। চাঁদাবাজির অভিযোগ ঢাকা কলেজ ছাত্রদলের কর্মী 4 শিক্ষার্থীকে আটক করা হয়েছে। রাজধানী আজিমপুর এলাকায় সেনাবাহিনী তাদের আটক করে লালবাগ থানায় স্থানান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন লালবাগ থানার officer in charge OC Mohammad Mostafa Kamal Khan. তিনি বলেন, সেনাবাহিনী 4 জনকে আটক করে থানায় হস্তান্তর করে। তারা সবাই ঢাকা কলেজের শিক্ষার্থী।
আটককৃতদের একজন হলেন ঢাকা কলেজ ছাত্রদল কর্মী ও সাইকোলজি বিভাগ মাসুদ রানা। অন্যদিকে পরিচয় তাৎক্ষণিক জানা সম্ভব হয়নি। স্থানীয়দের সূত্রে জানা গেছে, ইডেন কলেজের সামনে এলাকায় ব্যবসায়ীদের কাছে চাঁদা বাজি করতে আসেন তারা। ব্যবসায়ীদের অভিযোগ প্রেক্ষিতে একবার তাদের ধরে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। এরপর অভিযোগকারী ব্যবসায়ীদের মারতে এবং মারধর করতে এবং চাঁদা চায়। এ সময় ব্যবসায়ীরা মিলে প্রতিবাদ করে। তাদের গণধোলাই দেওয়ার আশঙ্কা সৃষ্টি হলে সেনাবাহিনী গিয়ে সেখান থেকে তাদের আটক করে। এদিকে রাষ্ট্রীয় নিরাপত্তা পেলেও ভারতের সাথে খেলতে নারাজ Bangladesh. Bangladesh cricket board BCB ভারতের আসন্ন টি-20 বিশ্বকাপ ম্যাচ না খেলার সিদ্ধান্ত এখনও অনড় রয়েছে এবং শেষ পর্যন্ত সেই অবস্থানেই থাকার কথা জানাচ্ছে। এ বিষয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ইতিমধ্যেই বিসিবির সঙ্গে আলোচনায় উদ্যোগ নিয়েছে। এদিকে অনলাইনে দুই পক্ষের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। আইসিসির যে কোনো টুর্নামেন্টের আগে আয়োজক সংস্থা ও অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী কোনো দেশ যদি পরবর্তীতে টুর্নামেন্ট কোনো নির্দিষ্ট ম্যাচ অংশ না নেয়, তবে আইসিসিকে গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে হয়। সাধারণত সরকারি নিষেধাজ্ঞাকে সবচেয়ে গ্রহণযোগ্য কারণ হিসেবে ধরা হয়। অতীতে ভারত পাকিস্তান সিরিজ বাতিল ও ভেন্যু পরিবর্তনের ক্ষেত্রে একই কারণ দেখানো হয়েছে, যা আইসিসি মেনে নিয়েছে। চলতি বিশ্বকাপেও পাকিস্তানের ম্যাচ ও শ্রীলঙ্কার আয়োজন সিদ্ধান্তের উদাহরণ। এবার বিসিবিও একই পথ অনুসরণ করতে চায়। ভারত সফর নিয়ে বাংলাদেশের প্রধান উদ্বেগ নিরাপত্তা। বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশ সরকার মনে করছে ভারতের খেলোয়াড়, কর্মকর্তা এবং সংশ্লিষ্ট অন্যদের নিরাপত্তা নিশ্চিত নয়। তাই সরকারের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ দল যেন বিশ্বকাপ উপলক্ষে ভারতে না যায় এবং ম্যাচগুলো অন্য দেশে আয়োজন করা হয়। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক ও উগ্র সংগঠনের হুমকির কারণে বিসিআইসির যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে স্বাভাবিকভাবেই আশঙ্কা করা হচ্ছে বিশ্বকাপের বাংলাদেশ যে দল ভারতে গেলে তারা কতটা নিরাপদ থাকবে। এদিকে পরিচয়পত্র দেখানোর পরও শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রীকে হেনস্থা করে পুলিশে দিল ছাত্রদল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচন ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য পরিষদের ভিপি সহ সভাপতি প্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রী মহিমা আক্তারকে হেনস্থা ও পরে পুলিশে দেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রদলের বিরুদ্ধে। পরবর্তীতে তাকে ছেড়ে দিয়েছে পুলিশ। এদিকে আজ সকাল 10:30টার দিকে বিশ্ববিদ্যালয় প্রধান ফটকের সামনে এসব ঘটনা ঘটে। মহিমা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী। জানা গেছে, ক্যাম্পাসের বাইরে অবস্থান করেছিলেন ওই শিক্ষার্থী। ওই সময় হিজাব ও নিকাব পরিহিত ছিলেন তিনি। পরবর্তীতে তাকে দেখে তার পরিচয় জানতে চেয়ে নিকাব ও মাস্ক খুলতে বলেন শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি কাজী জিয়াউদ্দিন বাসির, শাখা ছাত্রদলের সাবেক সভাপতি আসাদুজ্জামান আসলাম, বর্তমান সদস্য সচিব শামসুল আরেফিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সাবেক সভাপতি আসাদুজ্জামান আসলাম সেক্রেটারি উপস্থিত ছিলেন। পরে তারা পুলিশের কাভার ভ্যান আটকের সামনে দাঁড়িয়ে পড়েন। এ সময় ভুক্তভোগী ও শিক্ষার্থী মহিমা বলেন, আমি বিশ্ববিদ্যালয়ের বাইরে অবস্থান করছিলাম, তখন ছাত্রদলের ভাইরা এসে আমাকে হেনস্থা করে। সঙ্গে আমার এক আত্মীয় ছিল, আমরা গেটের বাইরে অবস্থান করছিলাম। এ সময় আমি হিজাব পরিহিত থাকা আমাকে হিজাব ও মাস্ক খুলতে বলে।
যেসব বিএনপি নেতা গত দেড় দশকে রাস্তায় আন্দোলন করছেন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে বললেন হাসনাত আব্দুল্লাহ। যেসব বিএনপি নেতা গত দেড় দশকে রাস্তায় আন্দোলন করছেন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে বলে মন্তব্য করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। এদিকে আজ 11টায় তার ভেরিফাইড ফেসবুক লাইভে এসে তিনি এসব মন্তব্য করেন। হাসনাত আব্দুল্লাহ আরো বলেন, নির্বাচন কমিশনের আচরণ একটা উদ্বেগজনক আচরণ। আইন সবার জন্য সমান হওয়া উচিত। প্রতিটি ব্যক্তি, ধর্ম ও গোত্রের ক্ষেত্রে আইন সমান হবে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন ব্যক্তি বিশেষে আইনের বিভিন্ন প্রয়োগ ঘটাচ্ছেন। একই কারণে একই রাজনৈতিক দলের মনোনয়ন বাতিল করা হলো, আবার একই কারণে অন্য একটা রাজনৈতিক দলের মনোনয়ন বৈধ ঘোষণা হয়েছে। এটি নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন কতটা নিশ্চিত করবে তা আমাদেরকে নিরাশ করে। নির্বাচন কমিশনের আমরা দেখতে পাচ্ছি না। নির্বাচন কমিশনের আন্ডারে প্রশাসন থাকার কথা ছিল, পুলিশ থাকার কথা ছিল, প্রশাসন এবং পুলিশ গুলশান আন্ডারে চলে গিয়েছে, যা খুবই দুঃখজনক। তিনি আরো বলেন, আমরা এলাকায় যেসব বিএনপি নেতা গত দেড় দশকে রাস্তায় আন্দোলন করেছেন, শ্রম দিয়েছেন, রাস্তায় হরতাল সফল করার জন্য নেমে এসেছেন, তাদের কিভাবে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, তাদের বিএনপি থেকে মাইনাস করা হচ্ছে। ইউটিউবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কথা ও ওয়াজ শুনে সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ। জীবনের এক গভীর আত্মিক অনুসন্ধান থেকে ইসলামের পথে ফিরে এলে নোয়াখালীর হাতিয়া সোনাদিয়া বাংলা বাজার এলাকায় হৃদয় চন্দ্র দাস। ইউটিউবে বিভিন্ন আলেমের ওয়াজ ও ইসলামী বক্তব্য শুনে ধীরে ধীরে ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়ে তিনি সনাতন ধর্ম ত্যাগ করে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তার নতুন নাম রাখা হয় মোহাম্মদ আব্দুল্লাহ। এদিকে উপজেলা সদরের অ্যাডভোকেট ফজলে আজিম তুহিনের চেম্বারে আনুষ্ঠানিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ইউটিউবে ইসলামী ওয়াজ, কোরআন তাফসির ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কথা শুনতেন তিনি। এসব ওয়াজ ও বক্তব্যে তার মনে গভীর প্রভাব ফেলে। ইসলামের শান্তি শৃঙ্খলা ও মানবিক জীবন ব্যবস্থা তাকে নতুনভাবে ভাবতে শেখায়। এক পর্যায়ে আত্মিক প্রশান্তির খোঁজে তিনি নিজ সিদ্ধান্ত ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন। ধর্মান্তরের পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় আইনগতভাবে। এ উপলক্ষে প্রয়োজনীয় হলফনামা ও নোটারি কার্যক্রম সম্পূর্ণ করা হয়। পরে স্থানীয় মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতি তিনি কালেমা পাঠের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ সময় এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। উপস্থিত মুসল্লিরা নবাগত মুসলমান ভাইকে আলিঙ্গন করে এবং তার জন্য দোয়া করেন।